আছে সেইভাবে ডিউটি করতে হবে। দেখুন, ছোট সাইজের অর্ডার, আসলে কি ছোট সাইজের অর্ডার দিতে কোনো ডিউটি পরিবর্তন করা যাবে না?
Barishal নগরীর অপসো স্যালাইন ফার্মা লিমিটেডের প্রায় ৫০০ শ্রমিককে ছাঁটাইয়ের পর কর্মচারীদের আন্দোলনে গত ৪ দিন ধরে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। কাজ ফিরে পেতে প্রতিদিন তারা বগুড়া রোডের কারখানার সামনে ও ভেতরে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। শনিবার বিকেলে নগরীর কারখানার সামনে অন্যান্য কারখানার শ্রমিকরা জোট বেঁধে বিক্ষোভ করে কাজ ফিরিয়ে দেওয়ার দাবি জানান। এদিকে প্রতিষ্ঠানের স্টেরি প্যাক বিভাগের কার্যক্রম ব্যাহত হওয়ায় তাদের চাকরিচ্যুত করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে ভুক্তভোগীরা বলছেন, দৈনিক মজুর ভিত্তিক শ্রমিক দিয়ে কম টাকায় কাজ করিয়ে নিতে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। এর আগে ২৯শে অক্টোবর দুপুরে ডাকযোগে বরিশালের ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওএসএল ফার্মা অপসো স্যালাইন লিমিটেডের স্টেরি প্যাক বিভাগের প্রায় ৫০০ শ্রমিক কর্মচারীকে একযোগে চাকরিচ্যুত করার নোটিশ দেয় কর্তৃপক্ষ। আন্দোলনরতরা বলেন, ৩ দিনের ছুটি দিয়ে কোম্পানি থেকে আমাদের চাকরি অবসানের নোটিশ দেওয়া হয়। চাকরি হারিয়ে পরিবার পরিজন নিয়ে আমাদের মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। ঘরে বাজার বন্ধ, সন্তানদের লেখাপড়াও বন্ধ হয়ে যাচ্ছে। দোকান থেকে বাকিতে পণ্য দেওয়া বন্ধ করে দিয়েছে। বাসা ভাড়ার জন্য ঘর মালিকরা চাপ দিচ্ছে। চাকরি ফিরে না পেলে পরিবার নিয়ে পথে বসতে হবে। বাসদের Barishal জেলা সমন্বয়কারী ডক্টর মনীষা চক্রবর্তী বলেন, অমানবিকভাবে এখানকার ৫০০ শ্রমিককে চাকরিচ্যুত করা হয়েছে। তারা হঠাৎ কাজ হারিয়ে চরম বিপর্যয়ের মধ্যে পড়েছে। তাই তাদের অধিকার আদায়ে বরিশালের সব শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে। তবে শ্রমিকদের দেওয়া নোটিশে বলা হয়েছে, কোম্পানির নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে ওএসএল ফার্মা লিমিটেডের বগুড়া রোড ফ্যাক্টরির স্টেরিপ্যাক ডিপার্টমেন্টের উৎপাদন কার্যক্রম অব্যাহত রাখা সম্ভব হচ্ছে না। এমতাবস্থায় বাংলাদেশ শ্রম আইন ২০০৬-এর ২৬(৩) ধারার বিধান অনুযায়ী আগামী ১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে স্টেরি প্যাক ডিপার্টমেন্টের সব শ্রমিক কর্মচারীদের চাকরি অবসান করা হলো। অবসানকৃত শ্রমিক কর্মচারীদের চূড়ান্ত পাওনা আগামী ২০শে নভেম্বরের মধ্যে বুঝিয়ে দেওয়া হবে। Barishal dot news.